হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমার বাঙালি রান্নায় স্বাগত জানাই। তো আজকে আমরা বিকালে নাস্তা হিসেবে করব মটন মোমো। তো কিভাবে বানাবো সেটা আমরা পরপর একের পর এক আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন। প্রথমে আমরা ময়দাটা ডো করে নেব, দেখতে থাকুন। এর পরের অংশ আপনারা দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, দেখতে থাকুন। প্রথমে তেল আর লবণ দিয়ে মখে নিয়ে তারপরে অল্প জল দিয়ে মাখানো হচ্ছে আটাটা, ময়দাটা ময়দাটা ভালো করে সুন্দর করে মাখানো হচ্ছে। দেখতে থাকুন আপনারা, আমরা একের পর এক ভিডিওটা আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। দেখুন ডোটা বানানো হয়ে গেছে। এবার অল্প তেল দিয়ে আবার ভালো করে একটু মাখিয়ে নেব। অল্প তেল দিয়ে বেশ সুন্দর করে আবার ভালো করে মাখিয়ে নেব, তাহলে কেউ কারোর গায়ে জড়াবে না। বন্ধুরা দেখতে থাকুন, খুব সুন্দর করে মকশানো হচ্ছে। বেশ ময়ানটা খুব ভালো করে দিতে হবে, তাহলে মোমোটা খেতে দারুণ হবে। বন্ধুরা দেখুন আপনারা মোমো কিভাবে আমি বানাচ্ছি সেটাই আপনারা দেখতে থাকুন।
হামনাম
তো তেল দিয়ে সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে। এবার আধা ঘন্টা আমি রেখে দেব। দেখুন বন্ধুরা, ডোটা বানানো হয়ে গিয়েছে, হাতে আর লেগে নেই, জড়াচ্ছে না।
বিশ বিশ বিশ
তেল দেওয়া তেল দিয়ে ডোটা বানানো হয়েছে।
যাও
তো এবার আমি আধা ঘন্টা ঢেকে রাখবো ঢাকনা দিয়ে, ডোটা নরম হওয়ার জন্যে।
যাও।
দেখুন আমি খাসির মাংসটা কুচি কুচি করে নিয়েছি। এবার মিক্সারে ব্লেন্ড করব, আপনারা দেখতে থাকুন। মিক্সারে ব্লেন্ড করব। দেখুন বন্ধুরা, মিক্সারে ব্লেন্ড করছি। বন্ধুরা দেখুন, আমি মটনটা পেস্ট করে নিয়েছি মিক্সারে। তো আমি হলুদ গুঁড়ো, লবণ আর লঙ্কার গুঁড়ো আর তেল দিয়ে একসাথে ভালো করে ম্যারিনেট করে নেব। দেখো সুন্দর করে সুন্দর করে ম্যারিনেট নেব। এবারে সঙ্গে দেবো একটু আদা রসুন বাটা। ধরে বন্ধুরা দেখুন, একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এর সাথে, দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নেব। কারণ মোমোর পুরটা আমি বানাচ্ছি, এটা ওইদিকে আমার ডো বানানো আছে। এবার মাংসটা আমি ম্যারিনেট করে রান্না করব, সেই পুরটা আমি বানাচ্ছি সুন্দর করে।
বন্ধুরা দেখুন, আমি মোমোর পুরটা আমি এবার বানাচ্ছি গ্যাসের চুলোয়। কড়াইতে থেকে একটু ভাজা ভাজা করে নেব, সুন্দর করে সিদ্ধ করে নেব মাংসটা। সমস্ত মাল মশলা দিয়েছি। এবার আমি একটু দেবো মিট মশলা, জিরার গুঁড়ো। দেখুন আমি মিট মশলাটা দিচ্ছি, জিরার গুঁড়ো দিয়েছি, এবার মিট মশলাটা দিচ্ছি। দিয়ে একসাথে ভাজা ভাজা করে নেব, পুরটা বানিয়ে নেব। আপনারা দেখ এদিকে মাংসটা আমার সিদ্ধ হচ্ছে, তত সময় আমি ধনিয়া পাতা, তেঁতুল তেঁতুলের টক দিয়ে আর কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে আমি চাটনিটা বানাবো। দেখতে থাকুন আপনারা। আমি তেঁতুলের টক নিয়েছি, ধনে পাতা নিয়েছি বাটা, আর কাঁচা লঙ্কা বাটা নিয়ে একসাথে পেস্ট করেছি। তো দেখুন বন্ধুরা, আমি জিরে দিয়ে ফোড়ন দেব, আপনারা দেখতে থাকুন। দেখুন মটন কুচ মানে মিক্সারে পেস্ট করে যে আমি মোমোর পুরটা বানিয়েছিলাম, তা আমার প্রায় ভাজা ভাজা মতো হয়ে গিয়েছে। দেখুন আর কোনো জলের রস নেই, তো তেল তেল মতো হয়ে গিয়েছে ভাজা ভাজা। এবার আমি পুরটা নামিয়ে নেব। তো আপনারা দেখতে থাকুন, বেশ সুন্দর একটা ভাজা ভাজা হয়ে গেছে, এতে কোনো জলের রস নেই। এবার পুরটা আমি নামিয়ে নেব। পুরটা বন্ধুরা দেখুন আমি নামিয়ে রেখেছি। এবার আমি ধনে পুরটা আমি নামিয়ে রেখেছি। এবার আমি দেখুন ধনিয়া পাতা, তেঁতুলের টক আর হচ্ছে ধনিয়া পাতা আর লঙ্কা একসাথে পেস্ট করে রেখে দিয়েছি। এবার আমি তেলের ওপরে একটু জিরে দিয়ে ফোড়ন দেব। তো দেখতে থাকুন আপনারা। আমি সরিষার তেল দিয়ে ফোড়নটা দেবো, তাহলে ভালো হবে, বেশ গন্ধটা সুন্দর বাড়াবে। তো সরিষার তেল দিয়ে আমি ফোড়নটা দেবো। চাটনি বানাবো, ধনিয়া পাতার চাটনি, মোমো দিয়ে খেতে দারুণ লাগে। একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, খুব দারুণ টেস্টি হবে। তো আমি চাটনিটা বানাচ্ছি, রেডি করে রেখে দিয়েছি। এবার আমি জিরে দিয়ে একটু ফোড়ন দেব। বন্ধুরা একটু জিরে দিয়েছি, দেখুন।
আমি বেশি কড়া করব না চাটনিটা, যেহেতু নয়তো বেশি আমরা বাড়িতে খাবো, ওই জন্যে আমরা একটু হালকা করে চাটনিটা বানাচ্ছি। নাহলে কড়া ঝাল ঝাল বেশি পছন্দ করে না, ওই জন্যে আমরা একটু হালকা করে বানাচ্ছি। আমি রেডি করে রেখে দিয়েছি। এবার আমি ফোড়ন দেবো চাটনিটা, দেখতে থাকুন আপনারা। জিরে দিয়ে ফোড়ন দিলে স্মেলটা খুব সুন্দর হয়, গন্ধটা খুব ভালো হয়, খেতেও দারুণ হয়। তো দেখুন বন্ধুরা, আমি টক মানে তেঁতুলের টক, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা মিক্সারে পেস্ট করে দিয়ে আমি এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। চালু কর। দেখুন বন্ধুরা, আমি চাটনিটা বানিয়েছি, কত সুন্দর একটা গন্ধ বার হচ্ছে, একটু টেস্ট করে দেখি। দারুণ হয়েছে। একটু লবণ দিতে হবে, একটু লবণ কম লাগছিল তো ওই জন্য লবণটা দিয়ে দিয়েছি। কি সুন্দর গন্ধ বার হচ্ছে চাটনিটা, দারুণ হয়েছে। বাড়ি খাওয়ার জন্য আমার মনে হয় এইভাবে চাটনিটা বানানোই ভালো, মানে তার জন্য হজমের সুবিধা হবে, গ্যাসের সমস্যা হবে না। কারণ বেশি ঝাল টাল খেলে আবার গ্যাসের সমস্যা হবে, ওই জন্য আমি একটু নর্মালভাবেই চাটনিটা বানিয়েছি। বন্ধুরা, আমি এবার চাটনিটা ঢালবো, এবার ঢেলবো, বাটিতে ঢালবো। বন্ধুরা, আমার চাটনিটা কেমন হয়েছে যদি ভালো হয় একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর গঠনমূলক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকন অন করবেন। তো বন্ধুরা, আমি আমরা এবার মোমো বানাতে যাই, এবার আপনাদেরকে দেখাবো মোমো বানাচ্ছি কীভাবে, সেভাবে আপনারা দেখতে থাকুন পরের ভিডিওটা। বন্ধুরা দেখুন, আমি স্টিমে বসিয়েছি, মোমো বানানো হয়ে গিয়েছে। তো আমি স্টিমে বসিয়েছি, নিচেই কড়াইতে জল দিয়েছি, জলটা ফুটছে, আর আমি স্টিম মেকার মোমো মেকারে আমি মোমোটা বসিয়ে দিয়েছি। দিয়ে দেখুন আমি এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে কাকি জল ফুটবে এদিকে, আর ভাপটা আমার মোমোয় লাগবে, তখন মোমোটা রেডি হবে। তো বন্ধুরা, আমার পরবর্তী অংশ আবার দেখাবো। তো বন্ধুরা, মোমোটা কী রকম ভাব হয়েছে দেখি একটু। ওয়াও, কি সুন্দর, হেভি হয়েছে, কি সুন্দর হয়েছে। একটু দেবো।
দেখো জলের থেকে ভাপ উঠছে, উঠে সে ভাপের মোমোটা আমি বানিয়েছি। দেখুন আমি আর একটু কিছু সময় রাখবো, আর এক পিঠগুলো উল্টে দেবো। মোমোগুলো উল্টে দিয়ে দিচ্ছি, আর এক পিঠগুলো বেশ সুন্দর হবে তাহলে। হুম, খুব সুন্দর একটা মানে ফেপে উঠেছে আর সুন্দর, মানে এবারে উল্টে দিচ্ছি, আর এক পিঠটাও সিদ্ধ হয়ে যাবে, খেতেও দারুণ হবে, গন্ধটাও খুব সুন্দর বার হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। দেখুন বন্ধুরা, যদি আমার এই মোমো বানানোটা ভালো লাগে আপনাদের বাড়িতে একটু তৈরি করে খাবেন। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখতে থাকুন, আমি আবার ভাবে বসিয়ে দেবো কিছু সময়। বন্ধুরা দেখুন আমার মোমোটা রেডি হয়ে গিয়েছে, এবার আমি প্লেটে নামাবো। দেখুন বন্ধুরা একদম ভাপ হয়ে গিয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখুন খুব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা আমার মোমো রেডি হয়ে গিয়েছে, এবার খাওয়ার পালা। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন অন করবেন। বন্ধুরা দেখুন আমার মোমোটা কেমন হয়েছে, একদম পুরো তৈরি হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করবেন। Tata, bye bye.
Ah.